হয়নি ভাই, একটু আস্তে আহেন ভাই, ভাই একটু আস্তে আহেন।
দেখছেন ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশ ছাত্র ইউনিয়নের একটি বিক্ষোভ মিছিল। মূলত তারা আজকে যে জামাত নেতা এটিএম আজহারের খালাস হয়েছে, মামলা খালাস হয়েছে, সেই প্রতিবাদে মূলত তারা বিক্ষোভ মিছিল করছেন। সেই বিক্ষোভ মিছিল থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে আপনাদেরকে বাংলা নিউজ 24-এর মাধ্যমে। তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মধুর ক্যান্টিন রয়েছে, সেই মধুর ক্যান্টিনের সামনে থেকে এটিএম আজহারের যে খালাস দেওয়া হয়েছে সেই প্রতিবাদে মূলত এই মিছিলটি, এই বিক্ষোভ মিছিলটি নিয়ে বের হয় তারা। বিক্ষোভ মিছিলটি নিয়ে মধুর ক্যান্টিন সামনে থেকে বের হয়ে তারা চারুকলা ভবন হয়ে কিন্তু পুনরায় ঘুরে তারা এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় সেন্ট্রাল লাইব্রেরির দিকে যাচ্ছেন। সেই চিত্র দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে সরাসরি বাংলা নিউজ 24-এর মাধ্যমে।
আমার মাটি আমার মা, রাজাকারের হবে না। আমার মাটি আমার মা, আলবদরদের হবে না। আলবদরদের হবে না। আতে আজাহার, তুই রাজাকার, তুই রাজাকার, আতে আজহার, আতে আলবদর, আতে আলশাম, আতে আজাহার। চলো রে চলো, আপোষ না সংগ্রাম।
দর্শক দেখছেন বাংলাদেশ ছাত্র ইউনিয়নের পক্ষ থেকে একটি বিক্ষোভ মিছিল নিয়ে বের হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনের সামনে থেকে। তারা মূলত বলছেন যে জামাত নেতা এটিএম আজহারকে যে খালাস করা হয়েছে আজকে আদালতের মাধ্যমে, তারই প্রতিবাদে মূলত তারা আজকে বিক্ষোভ মিছিল করছেন বাংলাদেশ ছাত্র ইউনিয়ন। সেই চিত্র দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে সরাসরি বাংলা নিউজ 24-এর মাধ্যমে।
আলবদরদের হবে না। আতে আজাহার, তুই রাজাকার, তুই রাজাকার, আতে আলবদর, আতে আলশাম।
মা
চলো রে চলো,
এদিকে
চলো রে চলো,
দেখছেন এই যে বাংলাদেশ।
দেশ বিরোধী রাস্তা না।